আজকের রেসিপি পোহা, অর্থাৎ চিড়ের পোলাও। একটা প্লেটে আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো আলু, গাজর, পেঁয়াজ কুচোনো, রসুন টুকরো, আদা কুচি, পরিমাণ মতো বাদাম, সামান্য কিশমিশ, কারি পাতা, লঙ্কা কুচি। এবার একটা গ্যাসে আমি কড়াই বসিয়ে দেব। কড়াইটা গরম হলেই তাতে দিয়ে দেব সামান্য সর্ষের তেল। তারপর একে একে প্লেটে নিয়ে নেওয়া ইনগ্রিডিয়েন্টসগুলিকে আমি তেলের ওপর দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে ভাজা ভাজা হতেই দিয়ে দেব আগে থেকে ভিজিয়ে রাখা চিড়ে। আমি চিড়েটাকে প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম আগে থেকে। তারপর সামান্য পরিমাণ মতো লবণ, হলুদ, জিরে গুঁড়ো, অল্প মিষ্টি দিয়ে দিয়েছি। আপনারা মিষ্টিটা স্কিপ করতে পারেন। একটু সসও দিয়ে দেব। আগে থেকে ভেজে নেওয়া বাদাম, কিশমিশগুলিকে আমি দিয়ে দেব। ভালোভাবে নাড়াচাড়া করে নেব। প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য নাড়াচাড়া করব। একটু কারি পাতাও দিয়ে দেব। আমি স্বাদের জন্য দিয়ে দিয়েছিলাম ওপর থেকে একটু ঘি। রেডি হয়ে গেল মর্নিং ব্রেকফাস্ট পোহা।